আজ ম্যানচেস্টারে ওয়েদারটা বেশ ভালো, খুব ভালো রোদ উঠেছে, তাই সমস্ত বেডিংয়ের জিনিসপত্র কাচতে দিয়ে দিলাম। আর তাই ভাবলাম ডুবেটাও একটু রোদে দিয়ে যাই। কাল দোকান থেকে যে গার্ডেন স্টেকগুলো কিনে এনেছি সেগুলো গাছে লাগিয়ে দিয়েছি। কি কিউট দেখতে লাগছে, তাই না? Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. আজ একটু বেশি করে স্যামন মাছ রান্না করে নিচ্ছি। আজ আর কাল দুদিনই আমার তাহলে এই মাছেই চলে যাবে। বেশি করে মাছ কিনেও রেখেছিলাম যাতে আমার এই পুরো সপ্তাহটা আর কোনো মাছ কেনার জন্য বাজারে না যেতে হয়। আর একার জন্য রোজ রোজ অল্প অল্প রান্না করার থেকে একবারে রান্না করে রেখে দেওয়াই মনে হয় ভালো, তাতে কাজও কমে আর অনেকটা সময়ও বাঁচে। দেখতে দেখতে আটটা দিন কাটিয়ে ফেললাম, আর মাত্র দুটো দিনের অপেক্ষা, তারপরেই রাজ ফিরে আসবে। রাজ এবার একটা বিশেষ কাজে অল্প দিনের জন্য বাড়িতে গেছে, আর তাই আমি আর এবার যেতে চাইনি। আমাকে অনেকবারই বলেছিল যাওয়ার জন্য, কিন্তু এই দশ দিনের ছুটিতে আমার ঘুরে পোষায় না, তাই জন্য আর একদমই আমি যেতে রাজি হইনি। রাজ কোন কারণের জন্য বাড়িতে গিয়েছিল সেটা পরের ভ্লগে শেয়ার করব। স্যামন মাছের এই চটজলদি রেসিপিটা আমি যতবার যাকেই খাইয়েছি সবাই বলেছে খুব স্বাদ হয়েছে খেতে। তাই আমি যখন স্যামন মাছের ঝোল বানানোর কথা ভাবি তখন এইভাবেই রান্না করি। এই ইংলিশ মাস্টার্ড দিয়ে এই স্যামন মাছের ঝোলটা আমার কাছে খুব ভালো খেতে লাগে। যেদিন খুব চটজলদি রান্না করতে ইচ্ছা করে বা রান্নার জন্য বেশি এনার্জি খরচা করার ইচ্ছা থাকে না আর সময় বাঁচানোর জন্য, তখন এই রান্নাটাই করে ফেলি। রান্নার ফাঁকে কিছু না কিছু খেতে ইচ্ছা করে, আর তখন একটু কোনো না কোনো ফল খেয়ে নিই। আজকে একটু চেরি খাচ্ছি। এখানে চেরিগুলো বেশ মিষ্টি হয়। রান্নার পরে এই গ্যাসের হবটা ভালো করে পরিষ্কার করাটা খুব দরকারি, না হলে কাচের পরে এক প্রকার তেলের লেয়ার পড়ে গেলে পরে সেটা তুলতে জান বেরিয়ে যায়। তাই সবসময় এই হবটাকে ভালো করে পরিষ্কার রাখতে হয় যাতে কাচের উপর কোনো তেলের লেয়ার না পড়ে। আমাদের ইন্ডিয়ান বা বাঙালি রান্নাবান্না যেহেতু একটু তেলের হয়, তাই তেল ছিটে চারিদিকটা বড্ড তেলা তেলা হয়ে যায় আর সেগুলো ক্লিন আপ করতে অনেক কষ্ট হয়। এখানে যত জিনিস ফ্যান্সি তত পরিষ্কার করে টিপটপ করে রাখাটাও কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। আর এসব মেনটেন করার জন্য নানান রকম ক্লিনিং স্টাফও কিনতে হয়। প্রতিটা অ্যাপ্লায়েন্সেস পরিষ্কার করার জন্য আলাদা আলাদা রকমের জিনিস কিনতে হয়। বিভিন্ন রকমের স্প্রে পাওয়া যায়, বিভিন্ন রকমের ক্রিমও পাওয়া যায়, যেগুলো দিয়ে এই সমস্ত জিনিসগুলো মেনটেন করে পরিষ্কার করে রাখতে হয়। না হলে যখন এই একটা বাড়ি থেকে অন্য বাড়িতে যাব বা হয়তো এই বাড়িটা যখন আমরা ছেড়ে দেব, তখন কিন্তু অনেক টাকা ফাইন করে দেয়। তাই এই বাড়িটাকে নিজের বাড়ির মতো মনে করে নিজের বাড়ির মতো ভাব করেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। একা থাকলেও কিন্তু সেই সব কাজই করতে হচ্ছে যেগুলো দুজনের জন্য করি। এই সোফাটাতেই আমি বেশিরভাগ সময় বসি, কারণ আমার ওই ফোমের সোফাটায় বসতে একদম ভাল লাগে না। কাজের শেষে এই ঘরটাকেও টিপটপ করা কিন্তু একটা কাজ। এরপর স্নান করে তারপরে খেতে বসলাম। শ্রেয়সীদি এসেছিলো, আর শ্রেয়সীদি আজকে অফিস থেকে এই দই এনে দিয়েছে আমাকে। প্রমোশনে নানান রকম জিনিস আসে ওদের অফিসে, তো আজকে এই দইগুলো এসেছিলো। আর আজকে একটা বড় কাজ সারলাম, সেটা হচ্ছে রাজের সমস্ত জামা কাপড় আয়রন করা। প্রায় বারোটা মতো শার্ট জমে গেছে, করব করব করে আর বসাই হয় না। এখানে রেন্টাল অ্যাপার্টমেন্টগুলোতে অন্যান্য বিভিন্ন অ্যাপ্লায়েন্সেসের সাথে এই আয়রনও থাকে, আবার অনেক ফ্ল্যাটে থাকেও না। তবে আমাদের ফ্ল্যাটে আয়রনটা ছিল, পুরোনো ফ্ল্যাটেও ছিল। ইন্ডিয়া থেকে প্রথমবার যখন এসেছিলাম একটা আয়রন নিয়ে এসেছিলাম, তবে এই ফ্ল্যাটের সাথে আয়রন পেয়ে গেছিলাম বলে নেক্সট বার যখন বাড়ি গিয়েছিলাম তখন আবার আয়রনটা ফেরত দিয়ে এসেছি। আগের ফ্ল্যাটে আয়রন টেবিলটাও ছিল, তবে এই ফ্ল্যাটে আয়রন টেবিল আবার ছিল না। তো এখানে বিভিন্ন রকম স্টাফ যেগুলোর প্রয়োজনীয়তা নেই বা কারোর এক্সট্রা, তারা সবাই এগুলোকে দিয়ে দেয়। তো আমাদের এখানে সেই গ্রুপ থেকেই পেয়েছিলাম এই আয়রন টেবিলটা। ছিল না বাড়িতে, তাই আমার একটা কাজে লেগে গেল। তো এভাবেই এখানে বিভিন্ন জিনিস যেগুলো মানুষের কাছে এক্সট্রা মনে হয় সেগুলো আবার মানুষ রিইউজ করে ফেলে, তাতে জিনিসটা নষ্টও হয় না এবং আরেকজনের কাজেও এসে যায়। আজকে ঘরের কাজ করেই সারাটা দিন বাড়িতে কেটে গেল, আজকে আর কোথাও বেরোইনি। রাতে এই লাইটটা জ্বালিয়ে গান শুনতে শুনতে অনেকক্ষণ সময় কাটালাম আর তারপরে ঘুমিয়ে পড়লাম। আর এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। Keep watching our blog. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Stay tune and thanks for watching. Bye bye.